দুনিয়া ক্ষণস্থায়ী আর আখেরাত চিরস্থায়ী, এটা আমরা সবাই জানি। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াকে সৃষ্টি করেছে পানি মাটি দিয়ে, আর আখেরাত সৃষ্টি করেছে স্বর্ণ, হীরা, মণি, মুক্তা দিয়ে, অর্থাৎ অনেক দামি সম্পদ দিয়ে আখেরাতকে আল্লাহ সৃষ্টি করেছে। এরপর আখেরাত হচ্ছে চিরস্থায়ী আর দুনিয়া ক্ষণস্থায়ী। এরপরে কিন্তু আমরা আখেরাতকে ভুলে গিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত। উদ্দেশ্য কিন্তু আমাদের এটা ছিল যে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন এই আখেরাতকে পানি এবং মাটি দিয়ে সৃষ্টি করে দুনিয়াকে অনেক দামি সম্পদ দিয়ে তৈরি করতো, তবুও কিন্তু আমাদের উচিত ছিল দুনিয়াকে বাদ দিয়ে আখেরাতকে তালাশ করা। কেননা দুনিয়া ক্ষণস্থায়ী, শেষ হয়ে যাবে, আর আখেরাত যেহেতু চিরস্থায়ী, যার শুরু আছে শেষ নাই, তাহলে আমাদের সবাইকে ওইদিকে মনোযোগী হওয়া উচিত ছিল। কিন্তু এরপরও আমরা কতটা বোকার মতো এই দুনিয়াকে প্রাধান্য দিয়ে আখেরাতকে ভুলে গিয়ে দুনিয়াতে জীবনযাপন করছি, এবং এই দুনিয়ার একটু সময়ের আনন্দ আর সুখের জন্য আমরা কত হানাহানি, মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ, অহংকার নিয়ে এই দুনিয়াতে আমাদের জীবনযাপন করছি।